আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। সিও এনজিও থেকে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময় সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। কেননা একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তাই আমার সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন সিও নিয়োগ বিজ্ঞপ্তি। এই যে টেবলটা দেখতে পাচ্ছেন, টেবলের বিস্তারিত আমি সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। ক্রমিক নং পদের নাম ও সংখ্যা, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা, বেতন। চোদ্দ নম্বরে দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার পদের সংখ্যা একশো একশত পঞ্চাশ জন, অভিজ্ঞতা অনভিজ্ঞ, শিক্ষাগত যোগ্যতা ওই, প্রশিক্ষণকালের বেতন পনেরো হাজার টাকা। এছাড়া পনেরো নম্বরে ফিল্ড অফিসার পদের সংখ্যা দুইশো জন, অনভিজ্ঞ, শিক্ষা শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই দুইশো পদে আবেদন করতে পারেন। বেতন তেরো হাজার টাকা। কিছু নিয়ম দেওয়া রয়েছে, তো এগুলো আপনাদেরকে ভালো করে বুঝতে হবে, তাই পুরো ভিডিওটি দেখতে হবে, কেননা আর না হয় আপনারা পুরো সার্কুলারটি বুঝতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন চাকরির সুবিধাসমূহ। দশ নম্বর পদে প্রশিক্ষণকাল ছয় মাস থেকে নয় মাস, বারো, চোদ্দো, পনেরো নম্বর পদে প্রশিক্ষণ ও অস্থায়ী কাল যথাক্রমে তিন মাস ও ছয় মাস, ষোলো ও সতেরো নম্বর পদে অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে। নিয়োগপ্রাপ্তগণকে পদমর্যাদা অনুযায়ী নির্ধারিত বেতন ছাড়াও ফুয়েল বিল, মোবাইল বিল ও আবাসিক সুবিধা প্রদান করা হবে। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে শেষ হলে স্থায়ীকরণ করা হবে। ক্রমিক নম্বর এক থেকে তিন নম্বর পদে চারশত টাকা, চার থেকে নয় নম্বর পদে তিনশত টাকা এবং দশ থেকে তেইশ নম্বর পদে দুইশত টাকা। সিও সোনালী ব্যাংক লিমিটেড ঝিনাইদহ শাখা চলতি হিসাব নম্বর এত অথবা সিও ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড ঝিনাইদহ চলতি হিসাব নম্বর এত এ রেজিস্ট্রেশন ফি অনলাইনের মাধ্যমে জমা করতে হবে এবং অনলাইনে এ জমা স্লিপ আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র আগামী আঠাইশ এপ্রিল দু হাজার বাইশ তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ বিভাগ, C O Circuit House Road, Chaklapara, Jhenaidah সাত তিন শূন্য শূন্য বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। নিয়োগ সংক্রান্ত তথ্য দেখা যাবে এই যে দুইটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই দুইটা লিঙ্কের মাধ্যমে আপনারা নিয়োগ সংক্রান্ত তথ্য পেয়ে যাবেন। এছাড়াও মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন, এই যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। আগ্রহী প্রার্থীদের সংস্থার প্রয়োজনে দেশের যে কোনো জেলায় কাজ করা মানসিকতা থাকতে হবে। এখন পুরো সার্কুলারটি আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে তুলে ধরবো। এনজিও প্রতিষ্ঠান সিও এনজিও শূন্য পদে বিজ্ঞপ্তিতে দেখানো হয়েছে, আমি বিজ্ঞপ্তি দেখা দেখিয়ে দিয়েছি। পদের সংখ্যা তেইশ পদে আটশো পঁচিশ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, ডিপ্লোমা, এইচএসসি। আবেদন শেষ তারিখ আঠাইশ এপ্রিল দুই হাজার বাইশ। আশা করি পুরো সার্কুলারটি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।